আর মাত্র কয়েক ঘন্টা পর হতে চলেছে দু নম্বর পূর্ব আসনে লোকসভা নির্বাচন। সেই উদ্দেশ্যকে সফল করার লক্ষ্যে ভোটকর্মীরা নিজ নিজ সামগ্রী নিয়ে পোলিং স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলেন। তেলিয়ামুড়া মহকুমা শাসক তথা এআরও অফিস থেকে তেলিয়ামুড়া মহকুমার তিনটি বিধানসভার অন্তর্ভুক্ত বিভিন্ন পোলিং সেন্টারের উদ্দেশ্যে যাওয়ার চিত্র পরিলক্ষিত হয় বৃহস্পতিবার দিনভর। সকাল দশটা থেকে শুরু হয় এই প্রক্রিয়া বলে জানা যায় তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিস সূত্রে। উল্লেখ্য, মহকুমার তিনটি বিধানসভার অন্তর্ভুক্ত সাতাশ নম্বর কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে মোট ভোটকর্মী নিয়োগ করা হয়েছে তিনশো দশ জন এবং অতিরিক্ত পঁয়তাল্লিশ জন। আঠাশ নম্বর বিধানসভা কেন্দ্রে তিনশো জন, এছাড়াও অতিরিক্ত আটত্রিশ জন। উনত্রিশ নম্বর বিধানসভা কেন্দ্রে দুশো আশি জন, অতিরিক্ত একচল্লিশ জন। তিনটি বিধানসভা কেন্দ্র মিলিয়ে মোট সাতটি মহিলা পরিচালিত ভোট কেন্দ্র করা হয়েছে। সাতাশ নম্বর কল্যাণপুর প্রবোধনগর বিধানসভা কেন্দ্রে মোট ভোট কেন্দ্র ছাপ্পান্ন, মোট ভোটার পঁয়তাল্লিশ হাজার বত্রিশ, পুরুষ বাইশ হাজার ছশো সাতান্ন, মহিলা বাইশ হাজার তিনশো পঁচাত্তর। আঠাশ নম্বর তেলিয়ামুড়া মোট ভোট কেন্দ্র চুয়ান্ন, মোট ভোটার পঁয়তাল্লিশ হাজার তিনশো চার, বাইশ হাজার তিনশো বাহান্ন জন পুরুষ, বাইশ হাজার নশো বাহান্ন জন মহিলা। উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র মোট ভোট কেন্দ্র পঞ্চাশ, মোট ভোটার আটত্রিশ হাজার চারশো, উনিশ হাজার পাঁচশো পঁচাশি পুরুষ, আঠারো হাজার আটশো আঠারো মহিলা রয়েছে।
নেওয়ার জন্য যাচ্ছেন?
ভোট নেওয়ার জন্য।
এ কোন এ, কোন এ, আসন লোক মানে কোন লোকসভা আসন?
সাতাশে তেত্রিশ। এটা টু ইস্ট ত্রিপুরা পার্লামেন্টারি।
আজকে কি আপনারা যারা ভোট কর্মীরা আছেন সকলে কি ভোট নেওয়ার জন্য চলে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।